ভাই, বাচ্চা কোয়ালিটি কি ভালো ছিল?
খুবই ভালো দেখলাম। চৌরাস্তা মাদারীপুর ফেরিঘাট থেকে আসছি।
চৌরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদেরকে বিগত কাল একটা ভিডিও পোস্ট করেছিলাম আমাদের পেজে, তো এখানে দেখিয়েছিলাম যে মুরগির বয়স হচ্ছে ছয় দিন, ফাওমি মুরগি, যারা এই যে হেলদি এবং সুস্থ। আজকে ওদের ওজনটা দেখব। আর কালকে রাতে ভিডিও পোস্ট করার পরে এক ভাই আমাদের কাছ থেকে একশো পিস বাচ্চা অর্ডার করেছিল, ওইটাও দেখাবো। দেখা যাচ্ছে বাচ্চার গ্রোথ। এই বাচ্চাটা নিলাম, দুইটা নিলাম। বাচ্চা পেটে এখনো খাবার কম, তো ওজনটা দেখাই, একশো গ্রাম আছে, দৌড় মারছে। এক তো পাঁচ দিনের বাচ্চা পুরো একশো গ্রাম। আরও দু একটা দেখাই, দৌড় দেয়, সবগুলা স্ট্রং মুরগি তো। সো যারা মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর ভাইয়ারা অলরেডি চলে আসছে, তো ভাইয়াদেরকেও দেখাবো যে কিভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছেন?
চৌরাস্তা মাদারীপুর ফেরিঘাট থেকে আসছি।
চৌরাস্তা থেকে আইসা ভাইয়ারা একশো পিস ফাওমি মুরগির বাচ্চা নিয়ে গেছে, যাদের বয়স আজকে সাত দিন। ভাই, বাচ্চা কোয়ালিটি কি ভালো ছিল?
খুবই ভালো দেখলাম, দৌড়াদৌড়ি করতেছে, দেখে পছন্দ হলো তাই নিলাম।
যাক, ভাইয়া স্যাটিসফাই আমার এই বাচ্চা পেয়ে। অবশ্য ভাইয়া নতুন উদ্যোক্তা, ভাইয়ার খামারের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়া যেন নতুনভাবে শুরু করে স্বাবলম্বী হতে পারে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।